একটা বাবু যখন চেম্বারে ঢুকে তখনই বোঝা যায় যে বাচ্চাটা মা কেন নিয়ে আসে, কেন বাচ্চাটা ঢুকার পরে দেখা যায় কিছু কিছু বাবু পট করে আমাদের এই কলেজটা এত নিয়ে টানাটানি শুরু করে, আমার পকেটের কলম, আমার টেবিলের মধ্যে সামনে কিছু জিনিস থাকে, এগুলো ধরা শুরু করে, ছুটাছুটি শুরু করে, লাফালাফি শুরু করে, অথবা দেখা যায় যে তাকে বসানো যাচ্ছে না এক জায়গায়। আবার কিছু কিছু বাবু আছে যে দেখা যায় যে ওর এত চুপচাপ, এসে বসে একদম চুপচাপ, জিজ্ঞাসা করতেছে বাবু তোমার নাম কি, কোনো উত্তর নাই, কোনো কথা বলছে না। তো ওই বাবুগুলা মা বাবা বা বলার আগে আমরা বুঝে যাই যে কেন আসছেন আমাদের কাছে। তো এই যে কিছু বাচ্চা বেশি অস্থির আর কিছু বাচ্চা বেশি স্থির, এই যে দুইটা প্রবলেম কেন হচ্ছে? তো দেখা যাচ্ছে যে আমরা আমার গবেষণা দেখা গিয়েছে যে ম্যাক্সিমাম হচ্ছে ডিভাইসের জন্য, যে মোবাইল এডিক্টেড বা টেলিভিশন এডিক্টেড বা খেলনা এডিক্টেড, বিভিন্ন খেলনা নিয়ে সারাক্ষণ খেলে, দুনিয়ার খেলনা। বাবা মা, বিশেষ করে ঢাকা শহরে বাবা মা দুজনই চাকরিজীবী, বাবুদেরকে অনেক খেলনা দেওয়া আছে, কম্পিউটারের মতো ল্যাপটপ দেওয়া আছে, ডিভাইস দেওয়া আছে, এরপরও দেখা যাচ্ছে এগুলোর উপর সে এমন ডিপেন্ডেন্ট হয়ে যায় যে বাবা সারাক্ষণ দুষ্টামি করতে থাকে। তো আমার পরামর্শ থাকবে যে যখন আমরা বলি যে দয়া করে ডিভাইসটা সরাবেন, সরিয়ে ফেলেন, তখন মায়েরা বলে কিভাবে সরাবো? তো আমার পরামর্শ হচ্ছে যে বাচ্চারা যখন ডিভাইস দেখে তাদের সাথে সাথে আপনারাও দেখেন, দেখে দেখে তাকে বুঝাই বুঝাই দেন এইটাই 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 এইটাই। সেই ক্ষেত্রে আস্তে আস্তে ডিভাইস থেকে আসক্তি সম্ভব, আর ডিভাইসের ক্ষতি থেকে বাচ্চাকে বাঁচাতে পারবে।